আমার এলাকায় আসছেন, আমি যেভাবে ডাইরেকশন দিই সেভাবে কথা বলেন।
জি না না, আপনি বলেছেন আপনার ডিরেকশন অনুযায়ী, আপনার ডিরেকশন অনুযায়ী তো আমি কথা বলবো না। কোন আলেম একমাত্র ডিরেকশন মানবে কার? আল্লাহর ডিরেকশন মানবে। আমরা আল্লাহর ডিরেকশন অনুযায়ী কথা বলবো।
আমি কি
আপনি তো ক্ষমতার জোরে এখানে দাঁড়ালেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন।
আপনি এইগুলো ব্যাখ্যা আপনার এই ব্যাখ্যা দেওয়া লাগবে, আপনার এই এই ব্যাখ্যা আপনার দেওয়া লাগবে না, এই ব্যাখ্যা আপনার
আমি ব্যাখ্যা দিচ্ছি, ব্যাখ্যা দিচ্ছি। এটা শিক্ষা মানুষকে জিনাখোর বানায়, শিক্ষা মানুষকে নৈতিক আচরণ শিক্ষা দেয়। কেন কেন দেওয়া লাগবে না? আমি কি ব্যাখ্যা দেবো না দেবো সেটা আমার ব্যাপার, আপনার কাছে কেন শিখবে?
আমার আমার কথা শুনে আপনার ব্যাখ্যা অবশ্যই।
আমি নো নেবার, আমি আপনার গোলাম নই, আপনার গোলাম নই, অসম্ভব। আমি আপনার গোলাম নই। আপনি কাকে ধমক দিচ্ছেন? আমি আপনার গোলাম নাকি? আমাকে ধমক দিচ্ছেন? আল্লাহর কাছে ক্ষমা চাইবো। পরিবেশ যেন মাহফিলের এটাকে কেন্দ্র করে নষ্ট না হয়, এটাকে কেন্দ্র করে যেন কোনো বাড়তি কথা না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যতটুকু শুনেছি আল্লাহ পাক যেন আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।